একটা বই আপনার চিন্তাভাবনা, অভ্যাস আর পুরো জীবনকেই বদলে দিতে পারে। আজ আমি বলবো এমন ৫টি বইয়ের কথা যেগুলো পড়লে আপনার জীবনে আসতে পারে অসাধারণ পরিবর্তন।
Number 1, The Power of Now, লিখেছেন Eckhart Tolle। বইটি বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়, অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের ভয় কাটিয়ে উঠতে সাহায্য করে। মন শান্ত রাখতে দারুণ একটি বই।
নাম্বার 2, Atomic Habits, লিখেছেন জেমস ক্লিয়ার। বইটি ছোট ছোট অভ্যাস কিভাবে বড় পরিবর্তন আনে সেটা শেখায়। ভালো অভ্যাস গড়ে তোলা আর খারাপ অভ্যাস ছাড়ার কৌশল বলে। প্রোডাক্টিভিটি আর সেলফ ডেভেলপমেন্টের জন্য সেরা বই।
Number 3, The 7 Habits of Highly Effective People, লিখেছেন স্টিভেন আর কভি। বইটি সফল মানুষের ৭টি মূল অভ্যাস নিয়ে লেখা। ব্যক্তিগত উন্নয়ন, সম্পর্ক আর কাজের ক্ষেত্রে গাইডলাইন দেয়। লিডারশিপ শেখার জন্য অসাধারণ বই।
Number 4, Think and Grow Rich, লিখেছেন নেপোলিয়ান হিল। বইটি ধনী হওয়ার পাশাপাশি মানসিকতা গড়ে তুলতে শেখায়। পজিটিভ চিন্তা, লক্ষ্য স্থির করা আর পরিশ্রমে বিশ্বাস আনতে সাহায্য করে। সফল উদ্যোক্তাদের জন্য ক্লাসিক বই।
নাম্বার 5, Ikigai, লিখেছেন হেক্টর গার্সিয়া এবং ফ্রান্সেস্ক মিরালেস। বইটি জাপানিদের দীর্ঘায়ু ও সুখী জীবনের রহস্য, নিজের জীবনের আসল উদ্দেশ্য ইকিগাই খুঁজে পেতে সাহায্য করে। মানসিক শান্তি আর জীবনের অর্থ বুঝতে দারুণ বই।
এই ৫টি বই সত্যিই আপনার জীবন বদলে দিতে পারে। কোনটা আগে পড়তে চান কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।